হ্যালো বন্ধুরা, আপনারা কি মনে মনে ভাবছেন যে আমার কিছু পয়সা যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করা থাকতো তাহলে হয়তো আমি রাতারাতি কোটিপতি হয়ে যেতাম? কিংবা আপনি হয়তো স্টুডেন্ট, আপনি হয়তো ভাবছেন যে আমার পড়াশোনার পাশাপাশি যদি কিছু পয়সা আমি ইনভেস্ট করে রাখতে পারতাম তাহলে হয়তো 5 থেকে 10 বছর পরে সেই পয়সাটা এতটাই ফুলে ফেপে যেত, পড়াশোনা ছেড়ে দেওয়ার পর সেই পয়সাটা নিয়ে কিন্তু হয়তো আমি একটি ব্যবসায় লাগাতে পারতাম। আবার অনেকে হয়তো ভাবছেন যে চলুন না ইনভেস্ট করা শুরু করি, কারণ শেয়ার মার্কেট তো একটি পয়সার খনি, তাহলে আশা করছি এই খনির থেকে আমি হয়তো এক বস্তা পয়সা নিয়ে আমি বাড়ি আসতে পারবো। আবার অনেকে হয়তো ভাবছেন যে ইনভেস্ট করবো কি করবো না, মানে একটি দোলচালতার মধ্যে কিন্তু আপনি আছেন, কারণ কারোর কাছে হয়তো আপনি শুনেছেন যে শেয়ার মার্কেটে পয়সা তো আছে, তবে পয়সা আয় করা খুবই কঠিন। আবার অনেকে হয়তো শুনেছেন যে শেয়ার মার্কেটে পয়সা লাগিয়ে কখনো সেই পয়সা ঘরে ফেরে না। তো এই ধরনের কিন্তু ঠিক ভুল বিভিন্ন ধরনের ভ্রান্ত ধারণা কিন্তু আপনাদের মনের মধ্যে গেঁথে আছে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে যদি আপনি শেয়ার মার্কেটে আসেন এবং কিছু পয়সা ইনভেস্ট করেন যাতে আপনার পয়সাটি না ডুবে যায়, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমরা জানবো এবং কেন অধিকাংশ মানুষ শেয়ার মার্কেটে এসে পয়সা ডুবিয়ে ফেলেন সেই বিষয়টাও কিন্তু আজকে আমরা জানবো। তো এই পুরো বিষয়টাই কিন্তু আমরা জানবো কয়েকটি ইম্পর্টেন্ট পয়েন্টের মাধ্যমে। দেখুন বন্ধুরা, এই আলোচনাটি শুরু করার আগে আপনাদের একটি ছোট্ট গল্প বলবো। ধরুন আমার কিংবা আপনার বাড়ির সামনে এক ছোট্ট একটি পুকুর আছে, কিংবা আমি কিংবা আপনি দুজনের মধ্যে কেউই হয়তো সেই পুকুরটায় গিয়ে সাঁতার কাটতে ইচ্ছা, কিন্তু সাঁতারটা ঠিক আমরা না জানি না, কিন্তু অনেকে জানে যে সেই পুকুরে গিয়ে সাঁতার কাটে। এইবার ধরুন তাদেরকে দেখে যদি আমি সেই পুকুরে গিয়ে নেমে যাই তাহলে কিন্তু অবধারিত আমি ডুবে যাব। আমি তো সাঁতার জানি না, তাহলে আমি গিয়ে কি করে পুকুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারবো? ঠিক তেমনই শেয়ার মার্কেট, অনেকে অনেক পয়সা কামাচ্ছে, আবার অনেকে এসে পয়সা ডুবিয়ে বাড়ি গিয়ে উঠছে। কেন উঠছে? তারাও কিন্তু শেয়ার মার্কেট সম্বন্ধে জানে না। ঠিক যেমন আপনি সাঁতার না জানলে পুকুরে গিয়ে আপনি ডুবতে বাধ্য, ঠিক তেমনই শেয়ার মার্কেট সম্বন্ধে যদি আপনাদের বিন্দুমাত্র নলেজ না থাকে তাহলে কিন্তু শেয়ার মার্কেটে এসে আপনার পয়সা কিন্তু 100% কিন্তু ডুবে যাবে। তাই এই আলোচনার বিষয় থাকবে এটি, যাতে আপনার কষ্ট উপার্জিত পয়সা যাতে কোনোভাবে নষ্ট না হয়। তাই আপনি কিভাবে ইনভেস্ট করবেন এবং ইনভেস্ট করার আগে আপনার কোন কোন বিষয়গুলি মাথায় রাখা উচিত সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা বলবো। তো চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, ছোট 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 কয়েকটি পয়েন্টে কিন্তু বিষয়টি ভাগ করে নিয়েছি। প্রথম পয়েন্ট যেটি থাকবে সেটি হলো ইমোশন। এই ইমোশনটা কিন্তু আমাদের মানব জীবনে একটি খুব একটি বাজে জিনিস, কারণ যখন আপনার ইমোশনটা খুব হাই লেভেলে উঠে যাবে তখন দেখবেন আপনার বুদ্ধি কিন্তু কাজ করছে না, মানে বুদ্ধি কিন্তু একদম নর্মালে চলে এসেছে। আবার দেখবেন যখন আপনি আপনার ব্রেন সঠিকভাবে কাজ করা শুরু করেছে তখন দেখবেন ইমোশনটা আপনার কমে এসছে, কিন্তু আপনার ইন্টেলিজেন্সিটা দেখবেন হাই হয়ে গিয়েছে। তো ইমোশনের প্রবলেম কিন্তু এটাই, এবং শেয়ার মার্কেটের কিন্তু সব থেকে বড় দুশ্মনের জায়গা কিন্তু এটা, কারণ অনেকে কিন্তু ইমোশনের খাতিরে কিন্তু পয়সা ইনভেস্ট করে ফেলেন। জানেন যে অমুক অমুক কোম্পানি এটা ভালো শুনেছি, কোনো খারাপ ফিডব্যাক নেই, হয়তো আপনি পয়সা লাগিয়ে দিলেন, যখন লাগালেন তখন বাজার কিন্তু তার সেই কোম্পানির হয়তো চড়া ছিল, দুদিন একদিন পরে শেয়ার মার্কেট খুলে আপনি দেখছেন সেই কোম্পানির শেয়ার আস্তে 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 পড়ে যেতে শুরু করেছে। তখন হয়তো আপনি টেনশনে পড়ে গেলেন যে কি আমার পয়সা তো আস্তে আস্তে মাইনাস হয়ে যাচ্ছে। তখন আপনারা কি বলেন, তাড়াহুড়ো করে সেই পয়সাটা মানে যে শেয়ারটা কিন্তু হয়তো আপনারা বেচে দিলেন। আবার কিছুদিন পরে শেয়ার মার্কেট খুলে দেখলেন তার থেকে অনেক গুণ উপরে উঠে গিয়েছে। তখন কিন্তু আপনি হাত মুখ কামড়াবেন যে এ কি করলাম, আমার তীর আমার হাতে থাকতে আমি ছেড়ে দিলাম। ঠিক এটাইকে কিন্তু বলা হয় ইমোশনাল কন্ট্রোল। মানে এই ইমোশনটা কিন্তু আপনাকে শেয়ার বাজারে এসে কন্ট্রোল করতে হবে। যদি আপনি ইমোশনটা কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু শেয়ার বাজার আপনার জন্য নয়। আমাদের দ্বিতীয় পয়েন্ট, কখনোই শেয়ার মার্কেটে এসে আপনি একটি কোম্পানিতে কিংবা একটি সেক্টরে কিন্তু আপনার টাকাটা পুরোপুরি ইনভেস্ট করবেন না। মানে আমরা বলতে চাইছি বিভিন্ন ধরনের সেক্টর কিন্তু এই শেয়ার মার্কেটে কিন্তু আছে, যেমন IT sector, telecom sector, business sector, pharmaceutical sector, এরকম কিন্তু বিভিন্ন ধরনের সেক্টর কিন্তু আছে। ধরুন আপনি 20,000 টাকা চারটি সেক্টরে আপনি লাগাচ্ছেন, সেক্ষেত্রে বিএসএনএল আপনি লাগাচ্ছেন 5,000 টাকা, সান ফার্মাসিউটিক্যালে আপনি লাগাচ্ছেন 5,000 টাকা, আদানি কিংবা টাটা গ্রুপে লাগাচ্ছেন আপনি 5,000 টাকা, অন্য একটি সার্ভিসে আপনি লাগাচ্ছেন 5,000 টাকা। মানে চারটি সেক্টরে কিন্তু আপনার 20,000 টাকা আপনি ভাগ করে লাগালেন। ইমার্জেন্সি কোনো কেসে একটি সেক্টর আপনার ডাউন হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আর তিনটে সেক্টর আপনার বেঁচে রইল। কিন্তু যদি আপনি আপনার এই 20,000 টাকাটাই যদি আপনি একটি সেক্টরে লাগাতেন এবং কোনো কোম্পানির যদি ফান্ডামেন্টাল কোনো সমস্যা হতো, এর পাশাপাশি যদি সরকারের যে পলিসি চেঞ্জ হয় বিভিন্ন সময়, সেই পলিসি চেঞ্জের জন্য কোম্পানির উপর প্রেশার পড়তো এবং সেই কোম্পানি ডাউন হয়ে যেত, তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই কিন্তু জলে চলে যেত। তাই ইনভেস্ট করার সময় সবসময় কিন্তু এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। যখনই ইনভেস্ট করবেন, যে টাকাটাই আপনি ইনভেস্ট করবেন 4টে কিংবা 5টা সেক্টর এবং আলাদা আলাদা কোম্পানিতে কিন্তু টাকাটা লাগাবেন, তাহলে যে কোনো একটা সাইট ডাউন হলেও কিন্তু আর বাদ বাকি সাইটগুলি কিন্তু আপনার বেঁচে যাবে। তৃতীয় পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পকেটে যখন পয়সা থাকবে আপনার কিন্তু তখন মাথা অত কাজ করবে না। তখন দেখবেন আপনার পকেটে যেহেতু পয়সা আছে, তখন দেখবেন আপনি হুটহাট করে বিভিন্ন কোম্পানিতে 2-1 পয়সা করে শেয়ার কিন্তু আপনি কিনে ইনভেস্ট করা শুরু করে দিয়েছেন এবং দেখবেন কারোর কাছ থেকে কোনো টিপস পেলেন, কোনো ভিডিও দেখলেন, শেয়ারটাকে ভালো বলে দেখানো হলো, আপনি কিন্তু সাথে সাথে সেটা কিনে নিলেন। এইভাবে কিন্তু কখনোই টাকা ইনভেস্ট করবেন না। ধরুন আপনি 50,000 কিংবা 1 লাখ টাকা আপনি ইনভেস্ট করতে চাইছেন কিংবা 10,000 টাকায় আপনি ইনভেস্ট করতে চাইছেন, আপনি কিন্তু 4 থেকে 5টি কোম্পানির বেশিতে কিন্তু কখনোই ইনভেস্ট করবেন না। 10,000 টাকা 10টা কোম্পানিতে কিংবা 50,000 টাকা 20টা কোম্পানিতে ইনভেস্ট করতে গেলে কিন্তু আপনার সেই 20টা কোম্পানি সম্বন্ধেই কিন্তু আপনার রিসার্চ করতে হবে। তার জন্য কিন্তু আপনার মাথা কিন্তু হ্যাং হয়ে যাবে। সুতরাং আপনি বেশি কোম্পানিতে ইনভেস্ট না করে সেই 50,000 টাকা কিংবা সেই 20,000 টাকা 4টে কিংবা 3টে কোম্পানিতে আপনি ইনভেস্ট করুন এবং রেপুটেটেড কোম্পানিতে কিন্তু ইনভেস্ট করবেন। কোনো আলতু ফালতু কোম্পানিতে কিন্তু আপনি ইনভেস্ট করবেন না। রেপুটেটেড কোম্পানি ডুবে গেলেও কিন্তু আপনার পয়সা কিন্তু পুরোপুরি মারা যাবে না। কিন্তু আলতু ফালতু কোম্পানিতে ধরুন আপনি গিয়েছেন, নতুন কোম্পানিতে আপনি গিয়েছেন, যদি আপনার পয়সা কোনো কারণে ডুবে যায় তাহলে কিন্তু সেটা পুরোপুরি ডুবে যাবে। তাই খুব লাভের আশায় উল্টোপাল্টা কোম্পানিতে কিন্তু কখনোই যাবেন না। কম লাভ করবেন কিন্তু ভালো রেপুটেটেড কোম্পানিতেই কিন্তু যাবেন।
4 নম্বর টিপস, আপনার কিন্তু ইনভেস্ট করার আগে আপনার মাইন্ডসেট কিন্তু ক্লিয়ার হওয়া চাই। আপনার কিন্তু সবসময় মনে রাখতে হবে পোস্ট অফিস সব থেকে কিন্তু বেশি টাকা দেয় ইন্টারেস্ট সহ। তো পোস্ট অফিসে যদি আপনি এফডি করেন 10 বছরের জন্য, সেখানে কিন্তু আপনি 10,000 টাকা রাখলে 20,000 টাকা পাবেন। তাহলে কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটা আপনি ক্যালকুলেশন করে নেন। ঠিক সেমভাবে আপনি শেয়ার মার্কেটে ধরুন টাকা লাগাচ্ছেন, তাহলে কিন্তু সেখানে আপনার গোলটা সেট হওয়া চাই। ধরুন কেউ আপনাকে বলল যে এই কোম্পানিতে আপনি 100 টাকা লাগান, কাল বাদে পরশু দিন কিংবা এক মাস পরে সেই টাকাটা ডবল হয়ে যাবে, সেটি কিন্তু কখনোই না। তবে সেই আশা কিন্তু কখনোই করবেন না এবং তার কথা কিন্তু কখনোই বিশ্বাস করবেন না। মনে রাখবেন, একটি শেয়ার যদি আপনাকে 10 থেকে 15% পর্যন্ত এনে দেয় তাহলে কিন্তু সোনায় সোহাগা। তাই সবসময় আপনার মাইন্ডসেটটা কমের মধ্যে রাখবেন এবং যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনার কিন্তু গোলটা সেট করে নেবেন যে এই শেয়ার এত উঠলে কিংবা এত নামলে আমি ছেড়ে দেবো, তার মধ্যে উঠলে কিংবা ওঠা নামা হলে আপনি ছেড়ে দেবেন। যখন উঠছে তখন আপনি ধরে বসে থাকলেন যে আরও একটু উঠবে, কিন্তু ভবিষ্যতে দেখা গেল তার থেকে আরও অনেক গুণ নেমে গেল, তখন কিন্তু আপনার পস্তাতে হবে। আবার দেখা গেল কখনো কমে যাচ্ছে, খুব কমে যাচ্ছে, কিন্তু আপনি তখনও আশা করে বসে আছেন যে না এটি একদিন উঠবে, সেটাও কিন্তু আপনার করা যাবে না। তাই আপনার কিন্তু গোলটা সবার আগে সেট করা যায়। 5 নাম্বার টিপস আমাদের তরফ থেকে এটি থাকছে যে কখনোই শেয়ার মার্কেটে আপনার পুরো জীবনের কামাই লাগিয়ে দেবেন না। আপনার ইমার্জেন্সি পারপাস কিন্তু একটি পয়সা আপনার কাছে সবসময় রাখবেন। আপনার কাছে 10 টাকাই আছে আমি ধরে নিলাম, সেই 10 টাকায় যদি আপনি শেয়ার মার্কেটে লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার ইমার্জেন্সি পারপাস আপনার কাছে কোনো পয়সাই থাকলো না। তাই শেয়ার মার্কেটে যে পয়সাটি লাগাবেন সেটি কিন্তু আপনার উদ্বৃত্ত আয়, মানে যে আয়টা আপনার এই মুহূর্তে লাগছে না 10-20 বছরের জন্য, সেই আয়ের পয়সা এবং সেই পয়সাটাই কিন্তু আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন। কোনো ইমার্জেন্সি পয়সা কিংবা আপনার কাছে ব্যাংকে 10,000 কি 20,000 টাকা আছে তার উপরে নেই, সেই টাকাটাই আপনি এনে ইনভেস্ট করে দিলেন, সেটি কিন্তু আপনার বোকামি। যে পয়সাটা আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন সেটি কিন্তু আপনার হেলথ, আপনার শারীরিক কিংবা সাংসারিক কোনো খরচেই কিন্তু এই মুহূর্তে লাগছে না, সেরকম পয়সাই কিন্তু আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন। নেক্সট টিপস আমাদের তরফ থেকে এটি থাকছে, কোনো রকম ইউটিউবে ভিডিও দেখে কিংবা কারোর কাছ থেকে শুনে কিন্তু কখনোই শেয়ার কিনবেন না। আপনি যদি রিসার্চ করে দেখতে পারেন তাহলে হয়তো দেখতে পাবেন যে আপনাদেরকে শেয়ারটা কিনতে বলছে কিংবা আপনাদেরকে ইনফ্লুয়েন্স করছে, হয়তো সেই কোম্পানি কিংবা সেই গ্রুপ আগে থেকেই অনেকটা শেয়ার সেই কোম্পানিতে কিনে রেখেছে। এইবার আপনাদেরকে ইনফ্লুয়েন্স করলো, আপনারা গিয়ে ফটাফট সেখানে সেই কোম্পানিতে ইনভেস্ট করতে থাকলেন। ফলস্বরূপ সেই কোম্পানির ইনভেস্টার যখন বাড়ছে তখন তো সেই শেয়ার তো গ্রো করবে। সেই সময় সেই কোম্পানি যারা আপনাদেরকে সাজেস্ট করেছিল তারা হয়তো তাদের কেনা শেয়ার বিক্রি করে দিল, তার মধ্যে কিন্তু আপনারাই শিকার হয়ে গেলেন। তার মানে আপনাদের শেয়ারটা কিন্তু সেই সময় বসে গেল। এইভাবে কিন্তু কারোর কথা শুনে কখনোই শেয়ার মার্কেটে লাগাবেন না পয়সা। এবং সর্বশেষ আমাদের একটি কথাই থাকবে, সেটি হলো আপনারা যখন শেয়ার কিনছেন তখন কিন্তু তার গোলটি কিন্তু আপনারা সেট করে নেবেন। আপনি 10,000 টাকা লাগালেন, এটা যদি 10% কিংবা 5% যখন উঠছে আপনি তখন বিক্রি করে দেবেন। আবার হয়তো আপনি 50,000 টাকা লাগাচ্ছেন, সেটি হয়তো আপনি 7% উঠলে আপনি ছেড়ে দেবেন। এইভাবে কিন্তু আপনি একটি টার্গেট সেট করে নেবেন। তার মধ্যে থেকে আবার কি করবেন, শেয়ারটা একসাথে না ছেড়ে দিয়ে অল্প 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 করে ছাড়বেন। যদি দেখা গেল আপনি 5% উঠেছে বলে আপনার 5% যেহেতু গোল সেট করা ছিল, আপনি 5%-এ বিক্রি করে দিলেন, তার পরের দিন কিংবা তার এক মাস পরে সেই শেয়ারটা কিন্তু 10% উঠলো, তখনও কিন্তু আপনার পাশে কিছুটা থাকলো, যেটি আমরা বলছি একসাথে যাতে শেয়ারটা আপনি না বিক্রি করেন। 100% শেয়ার থেকে 25-25 করে কিন্তু 4 ভাগে ভাগ করে নেবেন, নিয়ে অল্প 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 করে বিক্রি করে দেবেন। লস হলেও কিন্তু খুব লস হবে না, আবার লাভও হয় যদি আপনার পুষিয়ে যাবে, তাহলে কিন্তু আপনি একটি সাইকোলজিক্যাল প্রেশারের মধ্যেও কিন্তু আপনি আসবেন না। শেয়ার মার্কেটে আসলে কিন্তু আপনার চালাকির সাথে কিন্তু এখানে খেলা করতে হবে। যে আপনি ইনভেস্ট করছেন, আপনার যত বুদ্ধি তীক্ষ্ণ হবে ততই কিন্তু এখান থেকে আপনি পয়সা বাড়িয়ে নিয়ে আসতে পারবেন। শেয়ার মার্কেটে যখন আপনি আসছেন, বিক্রয় এবং ক্রয় দুটোই কিন্তু আপনি করবেন, এখানে কিন্তু টাকা ফেলে রাখার জায়গা না। আপনি যদি ইনভেস্ট করেন তার পাশাপাশি কিন্তু সেলও করবেন মাঝে মাঝে। আপনি কিন্তু শেয়ার মার্কেটে এসেছেন পয়সা কামানোর জন্য, এখানে কিন্তু ইনভেস্ট করে রাখার জন্য কিন্তু আপনি আসেননি, তাহলে কিন্তু তার জন্য ব্যাংক আছে। যদি আপনি শেয়ার মার্কেটে আসেন মানে আপনি এখানে পয়সা কামাতে এসেছেন, সুতরাং কিছু পয়সা কিনুন, কিছু পয়সা বিক্রি করুন, এইভাবেই কিন্তু আপনার শেয়ার মার্কেট জার্নিটা কিন্তু চলতে থাকে। তাহলে কিন্তু আপনি কখনোই এখানে এসে ঠকবেন না। তাহলে আশা করছি share Market সম্বন্ধে অল্প কিছু হলেও জ্ঞান আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি এই টাইপের কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।